Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে চলে আসলাম টপ ক্লাস বিজনেস সিরিজের কিছু ল্যাপটপ নিয়ে। ভালো কনফিগারেশনের ল্যাপটপগুলো স্লিমের মধ্যে এবং ভালো প্রসেসর এবং ভালো কনফিগারেশন সহ ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এ টু জেড সকল কাজ করতে পারবেন। Graphics, freelancing, video editing, animation সহ হাই লেভেল সব ধরনের কাজের জন্য টেন জেনারেশন সহ ল্যাপটপ কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। I seven প্রসেসরে ন্যানো ভেজেলের মধ্যে আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা পাবেন। Core i seven eight generation প্রসেসরে এইচপি জেডবুক পেয়ে যাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে ইয়োগা পেয়ে যাবেন eight generation core i seven প্রসেসরে, একেবারে লাইট ওয়েট। এইচপি এলিট বুকের eight four zero G six পেয়ে যাবেন। একদম টেন জেনারেশনের করে একদম নতুন কন্ডিশনে ল্যাপটপ পেয়ে যাবেন। একদম বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন এইচপির মধ্যে কোর I five প্রসেসরে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই ল্যাপটপগুলোর রিভিউ দিব, কোন ল্যাপটপটা দিয়ে কী ধরনের কাজের জন্য ভালো হবে, কেমন কনফিগারেশন থাকবে, কেমন আপডেট করতে পারবেন, কী কী সুবিধায় আপনারা কী কী কাজের জন্য ভালো হবে, সম্পূর্ণ তথ্য জানিয়ে দিব মূল ভিডিওতে। ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। টেন জেনারেশন পর্যন্ত আজকের ভিডিওতে আপনারা ল্যাপটপ পাবেন। যে ল্যাপটপগুলো পাবেন, ল্যাপটপগুলোর সাথে কিন্তু আপনারা গিফট পাবেন। ছয় থেকে সাতটা গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা শুরু করছি বড় ডিসপ্লে একটা ল্যাপটপ দিয়ে। প্রফেশনাল লেভেলের কাজ যারা করবেন, প্রফেশনাল গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং এর জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। এটা এইচপি ফিফটিন এস মডেলে আপনারা কোর I ফাইভের বিগ ডিসপ্লের মধ্যে আপনারা ল্যাপটপটা পাবেন। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। এটাতে নিউমেরিক কিবোর্ডের অপশন আছে। ডাটা এন্ট্রি ক্যাপচার কাজ যারা করবেন এবং কন্টেন্ট রাইটিং থেকে শুরু করে সফটওয়্যার কোডিংয়ের কাজ যারা করবেন, অর্থাৎ লেখালেখির কাজ যারা বেশি করবেন, সো তাদের জন্য ল্যাপটপটা ভালো হবে। অনেকে টিউটোরিয়াল দেখে কাজ করে থাকেন, টিউটোরিয়াল দেখে কাজের জন্য বড় ডিসপ্লে ল্যাপটপ হলে ভালো হয়। গ্রাফিক্সের কাজের জন্য টুলসের ব্যবহার হয় বেশি, সেক্ষেত্রে বড় ডিসপ্লে হলে কাজের একটা সুবিধা পাওয়া যায়, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা। সো এটা ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ন্যানো ভেজেল বলতে আপনার ডিসপ্লে যে বর্ডারটা, বর্ডারটা চিকনের মধ্যে পেয়ে যাবেন। ফ্রেশ লুকে ল্যাপটপটা বেস্ট একটা কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এইচপির মধ্যে HP fifteen S model fresh এবং নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরের এই ল্যাপটপটা পাবেন। ফোর কোর এবং এইট থ্রেডে আপনারা কিন্তু প্রসেসরটা পেয়ে যাবেন। সো এটা কাস্টমাইজও করতে পারবেন, ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, চাইলে কিন্তু আপনারা ডুয়েল ইউজ করতে পারবেন। ডুয়েল ইউজের সুবিধা কিন্তু এই ল্যাপটপটাতে থাকবে। সো কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে বড় ডিসপ্লের মধ্যে চমৎকার লুকে কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে ছয় থেকে সাতটা গিফট সহ মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। নেক্সট দেখাবো খুবই পপুলার আরেকটা ল্যাপটপ। এটা পেয়ে যাবেন এইচপির মধ্যে, খুবই পপুলার। দেখেন ল্যাপটপটা এইচপি এলিট বুকের মধ্যে পেয়ে যাবেন eight four zero G six, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন অনেক সুবিধায়। ফ্রেশ কন্ডিশন আছে, কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ।
এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পেয়ে যাবেন। চাইলে কিন্তু আপনারা আপডেট করতে পারবেন, ষোলো বত্রিশ জিবি পর্যন্ত আপনারা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা আছে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন এবং ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস থাকবে। ফ্রেশ নিউ কন্ডিশনে আপনার মেটাল বডির মধ্যে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। হাই লেভেল, লো লেভেল সব ধরনের কাজের জন্য এ টু জেড সকল কাজ কিন্তু এই মডেলগুলো দিয়ে করতে পারবেন। ফোর কোর এবং এইট থ্রেডে আপনারা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরের ল্যাপটপ পেয়ে যাবেন। দুইটা সিকিউরিটি নিয়ে কাজ করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস লক সিকিউরিটি। তো চাইলে এইচপি এলিটবুকের eight four zero G six core i ফাইভের eight generation laptop, eight G B দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়। সাথে ছয় থেকে সাতটা গিফট সহ ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। জেডবুক পেয়ে যাবেন, এটাও কিন্তু বিজনেস সিরিজের মধ্যে খুবই টপ সিরিজ একটা ল্যাপটপ। এই ল্যাপটপগুলো র্যান্ডম কাজ করার জন্য খুবই চমৎকার হয়। দিন রাত চব্বিশ ঘন্টার ল্যাপটপগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন। হাই লেভেল সব ধরনের প্রফেশনাল লেভেলের কাজের জন্য জেডবুক কিন্তু অনেক বেশি টেকসই হয়ে থাকে। বিজনেস সিরিজের মধ্যে ল্যাপটপ ভালো কাজ করতে পারবেন, লং সাপোর্ট নিয়ে আপনারা কাজগুলো করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল মেটাল বডির মধ্যে। আর জেডবুকটা অলওয়েজ আপনারা অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাবেন, এটা ফুল মেটাল বডির মধ্যে হবে। সো লং টাইম ধরে বিজনেস সিরিজের এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। সো এটা এইট জিবি র্যাম দিয়ে আছে, আপনারা যদি চান ষোলো বত্রিশ জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, স্টোরেজও বাড়াতে পারবেন। কোর I ফাইভের eight generation processor, H P ZBook work station model, RAM ROM কাজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। এটা আপডেট করার সুবিধা তো আছেই এবং আপনারা লং টাইম ধরে কাজ করতে পারবেন। এটা মডেলটা পেয়ে যাবেন H P ZBook fourteen U G five মডেলে, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। বিয়ের সরাসরি এসে দেখে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। প্রয়োজনীয় সকল গিফট থাকবে, প্রয়োজনীয় ডকুমেন্ট সহ ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি সহ ল্যাপটপগুলো কিন্তু বুঝে নিতে পারবেন। যেই ল্যাপটপটাই পারচেস করেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা ল্যাপটপে। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার একটা সুবিধা কিন্তু আমাদের থেকে এবং পাঁচ বছর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি সার্ভিসের একটা সুবিধা কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। বেশ, এরপর দেখাবো যে ল্যাপটপটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে টেন জেনারেশনে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। টেন জেনারেশনের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা থ্রি সিক্সটি রোটেট করে টেন জেনারেশনে আপনারা পেয়ে যাবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। টাচ স্ক্রিনের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ, তিন থেকে চার বছরের ল্যাপটপগুলো আপনারা ইউজ করতে পারবেন। এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে থ্রি সিক্সটি রোটেটেবল টাচ স্ক্রিনের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। এটা এইচপির মধ্যে পেয়ে যাবেন, H P three sixty eleven G six মডেলে টেন জেনারেশনে আপনারা ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। লকগুলো অনেক স্ট্রং করে দেওয়া আছে, ল্যাপটপটা তিন থেকে চার বছর আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। সো এই ল্যাপটপটাও কিন্তু আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা পেয়ে যাবেন, সাথে ছয় থেকে সাতটা গিফট সহ ten generation core i three processor, eight G B দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং ছয় থেকে সাতটা গিফট সহ touch screen three sixty rotate laptop কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। টেন জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়।
এরপর পেয়ে যাবেন আরেকটা ল্যাপটপ, এটা কোর I seven প্রসেসরের স্লিমের মধ্যে সেরা স্লিম ল্যাপটপ। এটা পেয়ে যাচ্ছেন আপনারা কোর I seven processor দিয়ে ষোলো জিবি র্যাম দিয়ে লেনোভোর মধ্যে ইয়োগা সিরিজের ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ থাকবে। কোর I seven প্রসেসরে ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা পাবেন ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে। ডিসপ্লের যে বর্ডারটা এটা কিন্তু নেই এই মডেলটাতে, একদম স্লিমের মধ্যে, এর থেকে স্লিম আর ল্যাপটপ হতেই পারে না। ল্যাপটপটা এতটা স্লিম যে ল্যাপটপটাতে আসলে কোথায় এসএসডি কোথায় র্যাম বোঝাই মুশকিল। এতটা ফ্রেশ এবং এতটা স্লিমের মধ্যে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন ভালো একটা কনফিগারেশন। লেনোভো ইয়োগা সিরিজ বরাবরই অনেক টেকসই একটা মডেল এবং এই ল্যাপটপগুলো লং লাস্টিং করে ইউজ করা যায়। হাই প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজের জন্য লেনোভো ইয়োগা মডেলগুলো অনেক ভালো হবে। সো কোর I seven প্রসেসরে এইট জেনারেশনে ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে আপনার ল্যাপটপটা পেয়ে যাবেন। ট্র্যাকপ্যাডটার বাটন লেসে চান এবং একটু বড়োর মধ্যে চান তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, পোর্ট ফেসিলিটি শুধু পেয়ে যাবেন টাইপ সি, তিনটা টাইপ সি পোর্ট সহ পেয়ে যাবেন। অর্থাৎ স্লিমের জন্য এই ল্যাপটপটাতে অনলি টাইপ সি পোর্টগুলো দিয়ে আপনারা সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। দেখেন কতটা slim laptop. Lenovo Yoga core i seven প্রসেসরে ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এইট জেনারেশনে এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন অনেক অনেক রিজনেবল প্রাইসে, মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকায়। মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকায় ছয় থেকে সাতটা গিফট সহ কিন্তু ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। ল্যাপটপ পেয়ে যাবেন এইচপির মধ্যে খুবই পপুলার, এটা একটু আনকমন মডেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটাও ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন। পেয়ে যাবেন এইচপি এলিটবুকের eight four zero G five core i seven processor eight জেনারেশনে ষোলো জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা কিন্তু পাবেন। দেখেন এটাও কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। এটা মূলত আকর্ষণটা দেখেন ডিসপ্লের যে বর্ডারটা একেবারে ন্যানো ভেজেলে পেয়ে যাবেন, অর্থাৎ ডিসপ্লের কোনো বর্ডার নেই। এটা একটা আকর্ষণীয় লুকে আপনারা পেয়ে যাবেন, অনেক স্মার্ট একটা লুকে এই ল্যাপটপটা ব্যবহার করতে পারবেন। সব ধরনের পোর্ট ফেসিলিটি সহ ভালো সুবিধায় কিন্তু আপনারা সব ধরনের প্রফেশনাল টাইপ লেভেলের কাজ করতে পারবেন। কোর I seven প্রসেসরে ষোলো জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা সহ জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ফুল মেটাল বডির মধ্যে এই ল্যাপটপগুলো হেভি কাজ করার জন্য। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে রিজনেবল প্রাইসে কালেক্ট করে নিতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় হলে ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে কোর I seven প্রসেসরে ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে eight generation core i seven প্রসেসরে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technology.
dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।